Hello everyone, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বরাবরের মতো এই অফিসের দিকেই যাচ্ছি। আসলে এই একটা কাজ ছাড়া ডেইলি আসলে আমার তেমন কোনো কাজ নাই, এটাই আমার রেগুলার কাজ। সো আমি চেষ্টা করি আমার অফিসে যাওয়ার পথে যতটুক ইনসাইটফুল জিনিস বা কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করা যায়, যাতে এখান থেকে আপনারা কিছু ডিসিশন নিতে পারেন বা যদি কোনো সমস্যায় পড়েন সেটার সমাধান কি হতে পারে সেগুলো আপনারা আর কি বিবেচনা করতে পারেন। তো আমি আমার গত কয়েকদিনের কন্টেন্টে একটা কোশ্চেন দেখেছিলাম আমার সাবস্ক্রাইবার ভাইদের থেকে, যে যেহেতু আমি এর আগে বলে নিই যে Honda Sp যেটা ওয়ান সিক্সটি এবিএস এবং নন এবিএস এর একটা ভ্যারিয়েন্ট আসছে, তো ওইটার কারণে আসলে এই রাস্তাটা স্কিপ করা উচিত। এই রাস্তাটা এত ভাঙা, মানে ভয়েসের মধ্যে অনেক ভাইব্রেশন চলে আসবে। যেটা বলতেছিলাম, এই এসপি ওয়ান সিক্সটি এবিএস এর যে দুইটা ভ্যারিয়েন্ট আসছে, তো এটা আসার পর অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে এইটা আসলে নিব নাকি হচ্ছে F Z S V two নিব, কোনটা। তো আমি সেটা একটু কম্প্যারিজনটা আপনাদেরকে বলবো। আমি এমন না যে এটার যে স্পেসিফিকেশনটা, এই স্পেসিফিকেশনের ডিটেলটা আপনাকে বলবো, এত ইন ডিটেল আমি বলতে চাবো না, আমি ভেরি ব্রিফলি আপনাদেরকে বলবো। ইন ডিটেল জানতে চাইলে আপনারা ইন্টারনেট থেকে জেনে নিতে পারেন যে স্পেসিফিকেশনটা কি, বাট আমি ইউজার পার্সপেক্টিভ থেকে আমি কিছু কম্প্যারিজনটা আপনাদেরকে শেয়ার করব। যদিও আমি ওয়ান সিক্সটি এবিএস চালাইনি, বাট আমি যতটুকু শুনেছি যা কন্টেন্ট দেখে তাদের থেকে যেই এক্সপিরিয়েন্সটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে যেটা চলে আসে এসপি ওয়ান সিক্সটি এবিএস এর যে প্রাইস, ওই প্রাইসটা হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার যেটা এবিএস, আর হচ্ছে যেটা নন এবিএস সেটা এক লাখ পঁচানব্বই বা সাতানব্বই এরকম কিছু একটা পড়ে। এই প্রাইসের দিক থেকে কিন্তু হচ্ছে Honda এসপি ওয়ান সিক্সটি কিন্তু এই ভি টু থেকে হচ্ছে কিছুটা কম, কিছুটা না অনেকাংশেই কম, কারণ নন এবিএস যেটা যেটা সিঙ্গেল ডিস্ক, নন এবিএস কিন্তু আবার হচ্ছে সিঙ্গেল ডিস্ক হয়, এটা কিন্তু ডাবল ডিস্ক হয় না। তো সেটার প্রাইস কিন্তু এক লাখ পঁচানব্বই এবং এটা কিন্তু প্রায় দুই লাখ পঁয়ত্রিশ ছত্রিশ পড়ে যায়, মানে ইনক্লুডিং ট্যাক্স। সো সেই ক্ষেত্রে ওইটা প্রাইসের দিক থেকে অনেকটা সাশ্রয়ী। আর Honda যেহেতু একটা ব্র্যান্ড, Honda জাপানি একটা ব্র্যান্ড, এবং ডেফিনেটলি এটা কিন্তু yamaha যেরকম কোয়ালিটি মেনটেন করে হোন্ডাও সেরকম সেম একটা কোয়ালিটি মেনটেন করবে, যেটা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি। তো সেই দিকে আমি যাচ্ছি না, আমি একটু স্পেসিফিকেশনের কম্প্যারিজনগুলো করছি। সেকেন্ডলি যেটা চলে আসে সেটা হচ্ছে আমি এবার আউটলুকের ব্যাপারটা একটু বলবো। হোন্ডার আউটলুক যেটা এসপি ওয়ান সিক্সটি, সেটা আউটলুকটা আমার কাছে মানে আমার কাছে এটা মনে হয়েছে যে এটা আসলে honda লিভোর যে একটা বড় একটা ভার্সন, এরকম একটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে। এবং এটার আউটলুক কিন্তু আসলে নির্দিষ্ট একটা কি বলবো যে ইউজার বেজের উপর বেস করে হয়তো বা এটা আউটলুকটা এরকম রাখা হয়েছে। সবাই যে এই এই যে এই কমিউটার লেভেলের যে বাইকগুলো, যেমন এফজেডের যে ডিজাইনটা, এটা যে সবাই পছন্দ করবে ব্যাপারটা কিন্তু এরকম না, সবার কাছে এটা নাও পছন্দ হতে পারে। ওইটা একটু আমি যেটা বলবো যে ওটার কিন্তু স্প্লিট সিট না, ওটার সিটের স্ট্রাকচারটা মানে আমার কাছে খুবই ভালো লাগছে। সো আউটলুকের ব্যাপারটা যদি বলি, ওইটা আপনার একটা ডিজিটাল মিটার পেয়ে যাবেন এবং সেই ডিজিটাল মিটারের মধ্যে আপনি ঘড়ি পাবেন, আপনি গিয়ার ইন্ডিকেটর পাবেন, অ্যান্ড then হচ্ছে আপনি দুইটা ট্রিপ পাবেন মাইলেজ চেক করার জন্য। এবং মিটারটা বেশ ভালোই লাগছে আমার কাছে। বাট সেই ক্ষেত্রে আমি যদি এই এফজেডএস এর ভি টুর কথা বলি, এটার কিন্তু আউটলুক ওইটার থেকে বেটার কম্পেয়ার, মানে আমি এখনকার যুগে এসে যদি আমি এই কথাটা বলতে চাই তাহলে এটার outlook way better than S P one sixty. আর যেহেতু দুইটার ইউজার বেস দুই রকম, সো সেক্ষেত্রে আউটলুক নিয়ে এতটা কম্প্যারিজন করে কোনো লাভ নাই। সো আপনার যদি পছন্দ হয় যে এই আউটলুক আপনি এটা নেবেন, আপনার যদি পছন্দ হয় ওই আউটলুক আপনি ওটা নেবেন। বাট একটা জিনিস আমি বলবো আউটলুকের দিক থেকে যে ওইটার যে সিটটা, সেই সিটটা কিন্তু আসলে ফ্যামিলি নিয়ে রাইড করার জন্য খুবই কমফোর্টেবল। কারণ আপনারা খেয়াল করবেন যে ওটার সিটটা মাঝখানে কোনো স্প্লিট করা নাই এবং ফুল একটা লম্বা একটা সিট, মানে মাঝখানে যদি আপনার ছোট একটা বাচ্চা থাকে আপনি তাকেও খুব ভালোভাবে বসাতে পারবেন। বাট যেটা হচ্ছে ভি টুতে আপনি এতটা সহজে এই ব্যাপারটা পাবেন না। এইটা কিন্তু বলতে পারেন যে ভি টুর একটা নেগেটিভ একটা দিক। আর আরেকটা যেটা বললাম যে যেহেতু এবিএস এর ব্যাপারটা চলে আসছে দুই লাখ পঁচিশে এসপিতে, হন্ডার কিন্তু এইটা দুই লাখ পঁচিশে আপনি পাচ্ছেন এবিএসটা, বাট এখানে দুই লাখ পঁয়ত্রিশে এফজেডএস পাবেন, কিন্তু সেটার সাথে নাই কোনো এবিএস মানে বা সিবিএস। বাট সেক্ষেত্রে এটা ডিস্ক ব্রেকটা কিন্তু কম্পেয়ার করি যদি আমি এসপির সাথে, সেটার থেকে অনেকাংশেই বড়, মানে ভি টুর যে ডিস্ক প্লেটটা, যার কারণে আপনি এবিএস না থাকলেও বেশ ভালো একটা ব্রেকিং এক্সপিরিয়েন্স এটার থেকে পাবেন। আর কমফোর্টের কথা যদি বলি, ওইটা যেই সেগমেন্টের বাইক, আমি যেটা কথা বলছিলাম এসপি, তো ওইটার ওয়েট কিন্তু এইটার থেকে অনেক বেশি, এটা একটু লাইট ওইটার থেকে আমি যেটা দেখছি। সো আমি এক্স্যাক্ট যেহেতু স্পেসিফিকেশন আমার সাথে না, আমি এক্স্যাক্টটা বলতে পারছি না, কিন্তু এইটার যে ব্যালেন্সিং, ভি টুর যে ব্যালেন্সিং, এটা ওয়ে বেটার দেন এসপি। কারণ এটা আসলে মানে কমফোর্ট কমফোর্ট বাইক, এটার সাথে আসলে অন্য কিছু কম্পেয়ার করে লাভ নাই। সো এটার কমফোর্ট আসলে ওগুলোর থেকে অনেক বেশি হবে, এটাই স্বাভাবিক। যেমন ভি টু ভি থ্রি এগুলোর কমফোর্টনেসটা অনেক বেশি অন্যান্য বাইক থেকে। সেই দিক থেকে কিন্তু আবার ভি টু হচ্ছে মানে আগায় থাকবে আমি যদি কম্পেয়ার করি এসপির সাথে। আর এসপির যেই ফুয়েল ট্যাঙ্কটা ওটা বারো লিটার, আর ভি টুর ফুয়েল ট্যাঙ্ক বারো লিটার। সো একটা যেই সমস্যা ওই আমার কাছে মনে হয়েছে এসপির, সেটা হচ্ছে ওইটার যে সামনের চাকাটা এবং পিছনের চাকাটা, এই দুইটাই হচ্ছে এই ভি টুর থেকে অনেকাংশে চিকন। এসপির সামনের চাকাটা ছিল এইটি বাই হান্ড্রেড আর ভি টু সম্ভবত হান্ড্রেড বাই এইট্টি যতটুকু আমি জানি। তো সেই ক্ষেত্রে কম্পেয়ার করলে আপনি ওটার চাকাটা নিয়ে যদি আপনি bangladesh এর যে এনভায়রনমেন্ট বা দুই দিন পর পর বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে নতুন রাস্তাও কিন্তু ঠিক থাকে না, খুব বেশি দিন ঠিক থাকে না, মাঝখানে কিন্তু ওরকম একটা হঠাৎ একটা গর্তের সৃষ্টি হয়। তো সেই কারণে যেটা হয় যে চিকন চাকা যদি আপনার থাকে, আপনার অনেকাংশেই কিন্তু মানে সমস্যা ফেস করতে পারেন। লাইক আপনি সামনের চাকা যখন একটা গর্ততে পড়বে, লাইক আপনি বাইক নিয়ে পড়েও যেতে পারেন। ফর ইনস্ট্যান্স আমি যদি বলি, আমার সংসদ ভবনে একটা অকারেন্স হয়েছিল, সেভেন্টি স্পিডে আমার সামনে একটা ভাঙা ইট চলে আসছিল এই বাইকের, তখন আমার স্পিড সেভেন্টি বা সিক্সটি ফাইভ এরকম। সো আমার কাছে লিটারালি যেটা মনে হয়েছে, আমি কিছুই ফিল করিনি, আমি হঠাৎ করে ইটটা এখানে দেখলাম, জাস্ট জাস্ট মানে আমার আর এক হাত এক হাত সমান সামনে হবে। সো আমি দেখার পরে আমার তো ওই সময় ব্রেক বা স্পিড করার কোনো ওয়ে নেই, আমি জাস্ট চলে গেছি ওটার উপর দিয়ে, হ্যান্ডেলটা খালি শক্ত করে ধরে রাখছি, আমি কিছুই বুঝি না, এরকম একটা জিনিস ফিল হয়েছে। বাট পুরো একটা বড় একটা ইট, সেটা অর্ধেক ভাঙা অর্ধেক ঠিক আছে এরকম। তো যাই হোক, এই দিক থেকে কিন্তু চাকার দিক থেকে কিন্তু আসলে যেহেতু আমি ব্যালেন্সের বা কমফোর্টনেসের কথাটা বলছি, এটা কিন্তু আসলে অনেকাংশেই চাকার উপরেই ডিপেন্ডেন্ট। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভি টুতে ব্যালেন্সটা ভালো পাবেন। আর এই টায়ার টায়ারের যেই সাইজটা সেটাও ভি টুতে হচ্ছে এসপির থেকে বেশি। আচ্ছা, আরেকটা যেটা আমি ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই যে আমাদের সামনে যে শক অ্যাবজর্ভারটা বা যেটাকে আমরা ফর্ক বলি, ভি টুর যে ফর্কটা আপনারা দেখবেন যে সাসপেনশনটা যেটা হচ্ছে সামনে জাম্প করে বা খেলতেছে, আমি একটু দেখাচ্ছি এটা। সেটা হচ্ছে এই যে এই যে সাসপেনশনটা, হ্যাঁ, এই সাসপেনশনটা কিন্তু এসপির থেকে অনেক অংশে মোটা, এবং V two not only S P, V টুর এই সাসপেনশনটা বেশ অনেক বাইক থেকেই কিন্তু মানে তুলনামূলকভাবে মোটা। এই মোটা হওয়ার কারণে যেটা হয়, এই ভি টু বা ভি থ্রি এফজেডএস এর এই মোটা হওয়ার কারণে এই দুটাতে কিন্তু বেশ ভালো একটা ব্যালেন্স আপনারা পাবেন। সো এই ভালো ব্যালেন্স পাওয়ার কারণ বা কমফোর্টনেসের কারণ কিন্তু মোটামুটি এটাই। আর দুইটা বাইকে কিন্তু আপনার পিছনে রিয়ার যে সাসপেনশনটা দুইটাই মনোশক। আর এটাই আর হচ্ছে আর কি বলবো। এবং এসপিতে আরেকটা যেটা পাবেন, আপনি যদি সাইড স্ট্যান্ডটা হচ্ছে নামায় রাখেন তখন হচ্ছে মিটারে একটা সাইড স্ট্যান্ডের ইন্ডিকেটর পাবেন, যেটা ভি টুতে মিটারে আসলে না পাবেন আপনি গিয়ার ইন্ডিকেটর, না পাবেন হচ্ছে ঘড়ি, না পাবেন হচ্ছে আদার্স কোনো ইন্ডিকেটর লাইক ওই সাইড স্ট্যান্ড, বাট ওই ইন্ডিকেটরের ইন্ডিকেটর থাকবে। যাই হোক, সো এটাই আর কি। আর মোটামুটি এই কয়টা ডিফারেন্সই আমি খুঁজে পাইছি আর কি, যখন আমি সোশ্যাল মিডিয়া বা হচ্ছে আদার ফিচার্সগুলো ঘেটেছিলাম বা ইউজার এক্সপিরিয়েন্সগুলো শুনেছিলাম। আর সেই ক্ষেত্রে যদি আপনি বিবেচনা করেন যে আপনার বাজেট যদি দুইটাই ভালো বাইক। আপনার বাজেট যদি ধরেন আপনার দুই লাখ তিরিশ বা আপনার বাজেট যদি দুই লাখ থাকে, তাহলে আমি বলবো আপনার যদি ব্যালেন্স বা সামনের চাকা নিয়ে কোনো টেনশন না থাকে তাহলে হচ্ছে চোখ বন্ধ করে আপনি এসপিটা ট্রাই করতে পারেন। আরেকটা যেটা ব্যাপার আমি বলতে চাই যে ধরেন এই এসপির যে ইঞ্জিনটা, আমি not sure but probably আমার ইঞ্জিনটা দেখে যেটা মনে হয়েছে ওই ইঞ্জিনটা যেহেতু ওয়ান সিক্সটি টু সিসি, ওটা এটা কিন্তু এটার থেকে সিসিটা বেশি, এটা আমি বলি নাই, ফার্স্টে এটা আমার মেনশন করা উচিত ছিল। এটা যেমন ওয়ান ফর্টি নাইন প্রবাবলি, আর ওইটা হচ্ছে ওয়ান সিক্সটি টু। যেই ইঞ্জিনটা হচ্ছে honda হর্নেট বা এক্সব্লেডে ওই সেম ইঞ্জিনটাই প্রবাবলি ইউজ করা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমরা অনেক সময় যেটা ভাবি যেহেতু ইঞ্জিনটা এক তাহলে হচ্ছে আমার এই বাইকটা নিয়ে লাভ কি, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনারা খেয়াল করবেন যখন টয়োটার যেই নাইনটিজের যে গাড়িগুলো বা টু থাউজেন্ডের যে গাড়িগুলো, সেগুলো কিন্তু ইঞ্জিন দিয়ে হচ্ছে গাড়ি বিবেচনা করলে হবে না, গাড়ি বিবেচনা করতে হয় গাড়ির বডি বা চেসিস দিয়ে, এবং ইঞ্জিন জাস্ট হচ্ছে পারফরমেন্স, এবং এই পারফরমেন্সটা তখনই হচ্ছে ফুলফিল হয় যেটার সাথে গাড়ির বডি এবং চেসিসের যে অ্যাডজাস্টমেন্ট সেটার সাথে ম্যাচ করে এক এক রকম গাড়ির পারফরমেন্স এক এক রকম আসে। আমি যদি বলি যেমন ভি টু আর ভি থ্রিতে কিন্তু একই ইঞ্জিন, বাট দুইটার আপনি চালায় কিন্তু হচ্ছে এক্সপিরিয়েন্স দুই রকম পাবেন। ফর ইনস্টেন্স ধরেন এটা চালায় যেরকম কমফোর্ট পাচ্ছেন, ভি থ্রিতে এর থেকে বেশি কমফোর্ট পাবেন, কারণ ওর সিটটা অনেকাংশেই হচ্ছে চওড়া আর লম্বা। সো এটাই আর কি। সো এটা এরকম না যে আপনি এসপিতে আমার হর্নেটের বা এক্সপ্লেটের ইঞ্জিন বসানোর থাকার কারণে আমি একই রকম পারফরমেন্স পাবো, ব্যাপারটা কখনো এরকম না। ওইটার চেসিস পুরো ডিফারেন্স, স্টাইল পুরো ডিফারেন্ট। এবং আরেকটা যেটা ব্যাপার, আমি সবগুলো যে একসাথে মনে পড়তেছে এরকম না, যা মনে আসতেছে তাই বলতেছি, যেহেতু রাস্তায় আছি অনেক সময় হাতে স্পেসিফিকেশন থাকলে স্টেপ বাই স্টেপ বলা যায়। এসপির যে হেডলাইটটা, সেই হেডলাইটটা কিন্তু আপনার এলইডি পেয়ে যাবেন, এবং আরেকটা যেটা সুবিধা পাবেন এই ভি টুতে কিন্তু আবার এলইডি এলইডি নাই। এবং আরেকটা যেটা সুবিধা পাবেন ভি টুতে, যেমন দেখেন এখানে যে সুইচটা নাই, লাইটের সুইচটা কিন্তু এখানে নাই, কিন্তু এসপিতে আবার এরকম সুইচ অটোমেটিক বাই ডিফল্ট মানে ফ্যাক্টরি সেটিং থেকে ওটা দেওয়া থাকবে যে আপনি চাইলেই লাইটটা অফ করে নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে ভি টুতে যেটা হয় এখানে একটা এক্সট্রা সুইচ আমাদের ইনস্টল করতে হয়। তো এই যে এই অ্যাডভান্টেজটা, এটা আপনার এসপি ওয়ান সিক্সটি থেকে পেয়ে যাবেন আর কি। এখানে এক্সট্রা এক্সট্রা সুইচ পাবেন এবং লাইটটা পাবেন এলইডি, এবং যেটা বেশ ভালো উজ্জ্বল আলো দিবে compare to I mean F Z S V two. আর মাইলেজের এই এই অ্যাম্বুলেন্সটা একটু আগে যেতে দেই, যেটা বলতেছিলাম মাইলেজের কথা যদি বলি, honda কিন্তু অলওয়েজ বেস্ট ফর মাইলেজ। এবং আমি যেহেতু বলছি সেম ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ধরেন ওই যে এক্স ব্লেড বা হর্নেটে কিন্তু মাইলেজ বেশ ভালো, বিশেষ করে এক্স ব্লেডের মাইলেজ কিন্তু অনেক ভালো। অনেক সময় অনেকে ষাটও পায় যায়, আমি শুনতে পারছি, আমি জানি না কতটুকু সত্য, বাট ম্যাক্সিমাম মানুষ যখন বলে ষাট না পাইলেও পঞ্চান্ন তো পায় ঠিকই। সো সেই ক্ষেত্রে এসপিতে কিন্তু আপনারা যেহেতু ইঞ্জিন একই এবং ব্র্যান্ডও একই, আপনারা কিন্তু বেশ ভালো একটা মাইলেজ পাবেন। যদিও কোম্পানি ক্লেম করে যে ফর্টি ফাইভ টু মানে ফর্টি ফাইভ, বাট আমার মনে হয় এটা ফিফটির উপরে মাইলেজ পাবেন। এবং এফ জেড এস ভি টুতে আপনারা সেম এরকমই মাইলেজ পাবেন, যদিও বা অনেক ইউজার বলে যে আমরা ফিফটি সিক্স ফিফটি এইট পাই, বাট আমি আসলে ওইভাবে মাইলেজ কখনো আমারটা টেস্ট করি নাই, বাট একবার যা করছি ওটাতে ফর্টি এইট বা ফিফটি টু এরকম কিছু একটা চলে আসছে আমার এটার মাইলেজ। তো মোটামুটি এই কয়টা বিষয় ছিল আপনাদের সাথে শেয়ার করার। আমার সাজেশন থাকবে আমি দুইটাকেই বেস্ট বাইক বলবো, বাট আপনি দেখেন যে আপনার প্রয়োজনটা কি, আপনার নিডসটা কি, আপনি কি চাচ্ছেন, আপনি কি বড় সিট চাচ্ছেন কিনা, আপনার কি কমফোর্ট এত ম্যান্ডেটরি কিনা, বা আপনি কি এবিএসটা ম্যান্ডেটরি কিনা, আপনার সামনের চাকাটা আসলেও মোটা হওয়া জরুরি কিনা, বা চিকন হলেও কোনো সমস্যা কিনা, সেগুলো মেজার করে আপনারা এই দুটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন। বাট আমার ক্ষেত্রে যেটা সাজেশন থাকবে এই দুটার মধ্যে আমি হলে যেটা নিতাম, যেহেতু আমার এই বাজেটে আমি যেটা নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এটা নিয়েছি, কারণ আমার সামনে অপশন ছিল হোন্ডা এক্সব্লেড এবিএস, তারপর ওটা আমি নেই নেই, কারণ আমার আমার কিছু মানে এক্সপিরিয়েন্স বা কিছু রিভিউ দেখে আমার এরকম মনে হয়েছে, আমি কোনোটাকেই খারাপ বলবো না, সবই ভালো বাইক, বাট আমার কাছে মনে হয়েছে এটা আমার জন্য বেস্ট। তো হ্যাঁ, এদিকে লাগাই দিল, এখন ইউটার্ন নেওয়ার জন্য সামনে দিতে হবে, তাই আমি এই বাইকটা নিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.